এই টাকা দিছেন কেন আপনি?
আরে উনি হাঁটতে পারতেন না মনে হয়।
দেখি ওরা টাকা দেওয়া যাবে না, দেখি টাকা রাখেন।
আরে ভাই নাই দেন।
আরে ভাই টাকা দেওয়া যাবে না বলছি না আপনারা, টাকা দেওয়া যাবে না। আজকে ওর সাথে গেম হবে, কত সোজা। টাকা দিয়ে কি করবা?
ঘরের বাজারটা চলে যাবো ভাই।
1000 টাকা ক্যাশ নাকি 1 মিনিটের বাজার?
আমাকে 1 মিনিটের বাজার।
এই ধরো এটা, তুমি পারবা? এটা এটা আমি নিচ্ছি, সমস্যা নেই।
না,
তোমাকে সময় দেওয়া হবে কয় মিনিট?
1 মিনিট।
কথা সোজা, 1 মিনিটের ভিতরে যা নিতে পারে সবর। হ্যাঁ দেখি টাইম লাগাও, খেলা হবে আজকে।
হ্যাঁ অবশ্যই
খোলা চাইল।
খোলা সেল না, এখানে প্যাকেট সেল আছে, তুমি প্যাকেট সেল নিতে হবে। কথা বুঝছো? নাম কি তোমার?
মুন্না।
দেখা যাক, টাইম স্টার্ট করা হোক। দেখো তোমার কি কি লাগবে। তোমার যদি নিতে প্রবলেম হয় তুমি আমাকে দেখাতে পারো, আমি তোমাকে নিয়ে দেবো। এটা এই নাও, এই চাউল দিলাম তোমাকে, আসো। তারপরে ডাল আছে, ডাল লাগবে? দেখো লবণ আছে, এই লবণ দেন এক প্যাকেট। লাগবে? দাও, আমাকে বলো, তুমি বলতে হবে। লবণ লাগবে? হ্যাঁ ওকে ফাইন, লবণ দেওয়া হলো। আর কি লাগবে বলো দেখি। এখানে আসো, আসো। ডাল নেওয়া হয়েছে, 1 মিনিট কিন্তু। হ্যাঁ চালের গুঁড়ো লাগবে? এই ধরো, আসো। তেল লাগবে? লাগবে তো? ওকে ফাইন। এখান থেকে কি লাগবে? হ্যাঁ এক প্যাকেট নুডলস দেন তো।
এক প্যাকেট নুডলস।
ম্যাগি নুডলসটা কোথায়? ম্যাগি লাগবে তো, এটা নিতে পারবো না? ওকে ফাইন, এটা এটা ঠিক আছে, ওকে ফাইন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর কি লাগবে?
এক প্যাকেট বিস্কুট। আর লাগবে না, এক প্যাকেট বিস্কুট হলে খালি ঘরের লাগে।
এই বিস্কিট কোথায়? হ্যাঁ বিস্কিট, বিস্কিট দেওয়া হোক। ওকে ফাইন। দর্শক 1 মিনিটের বাজার চলতেছে, টাইম স্টপ করে দেন, কারণ ও 1 মিনিটে সবকিছু নিতে পারবে না। স্টপ করেন, সমস্যা নেই, ওকে বলবেন না, ঠিক আছে? ওকে ফাইন, আসেন, আসো। ঠিক আছে, তোমার কোন বিস্কিট লাগবে তাড়াতাড়ি দেখো। তুমি বিস্কিট নাও, এটা নিবে? ধরো বিস্কিট। আর কি লাগবে?
এক প্যাকেট চানাচুর দিলে আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
এক প্যাকেট চানাচুর। ভাইয়া চানাচুর কোথায়? চানাচুর দেওয়া হোক। ওকে ফাইন, তোমাকে চানাচুর দেওয়া হলো।
এটা এটা দাও,
হ্যাঁ এটা না, ওকে। এটা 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 নিবা? এটা আর কিছু লাগবে না?
আর কিছু লাগবে না। দূরে ঘর লইতে পারবো চিন্তা করি, দূরে আলগা লইতে পারবো নি।
হ্যাঁ হ্যাঁ, আলগা লয়ে যেতে পারবে না, তোমার রিক্সা উঠাই দিব। কথা সোজা,
আজকে আমার বেশি বাজার দরকার, মানে আজকে আমি টাকা কম পাইছি, আজকে বেশি বাজার দরকার আমার ঘরে।
বাজার দরকার ছিল। যদিও চ্যালেঞ্জটা ছিল 1 মিনিটের, তবে আমার মনে হয় ওকে একটু সময় বেশি দেওয়া দরকার, কারণ ও তো চাইলেও আমাদের মতো দ্রুত বাজার নিতে পারবে না। হ্যাঁ ওকে ফাইন, আমরা ওকে এই জন্যই মুরগি নিয়ে দিব টাইমের বাহিরে।
পারবে না, পারবে না।
ডিম লাগবে? হ্যাঁ লাগবে, এটা কিন্তু টাইমের বাহিরে।
হ্যাঁ লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে ফাইন, মুরগি দেন তো একটা।
দাম বেশি, দাম বেশি।
মুরগি কি? মুরগির দাম বেশি বলে কি? সমস্যা নেই, আপনি দেন, কোনো অসুবিধা নেই। আপনি আর কি লাগবে?
আর আপনি যেতে দিন দুই শুকুর।
শুক্রিয়া। হ্যাঁ
আজকে ওর বাজারটা খুবই প্রয়োজন ছিল, যার জন্য ও আজকে আপনার সাথে দেখা হয়ে গেছে।
আমার মা বহুত খুশি হবে এটা দিলে, এটা দিলে আমার মা খুশি হবো।
তোমার মা খুশি হবে?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই ভালো লাগছে না কথাটা শুনে?
অবশ্যই।
চ্যালেঞ্জগুলো এমন মানুষের সাথে নেওয়া দরকার, কি বলেন আরিয়ান ব্রো? হ্যাঁ
Yes yes yes.
বাজার কিনা তুমি একটা জিনিস সন্ধ্যা লাগে, কয়েকটা মাইয়া আর দেখে হাসে।
কি কথা সত্য। 1 মিনিটের বাজার সব তোমার করা ভালো হয়েছে নাকি 1000 টাকা নিলে ভালো হতো তোমার?
আমার বাজার নিলে ভালো হবো।
ও কি কি বাজার করছে আপনাদেরকে দেখাই। এখানে 1 ডজন ডিম রয়েছে, পাশাপাশি ও 5 কেজি চাউল নিছে। আমরা একটু ওরে হেল্প করতে হয়েছে নাকি ব্রো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে ও নুডলস নিছে, মোটামুটি তেল নিছে, আর এখানে হলো যে মুরগি নিছে খাওয়ার জন্য, চানাচুর বিস্কিট যা পারছে আর কি। হ্যাঁ লাগছে। আমার সাথে এই চ্যালেঞ্জটা খেলে তোমার কেমন লাগছে?
ভালো,
ভালো লাগছে? তাহলে বলো সবাইকে ভিডিওটা শেয়ার করে দিতে।
ভিডিওটা শেয়ার করে দেন, সত্যি দিব।
সত্যি দিবে তো? <laughs> তুমি খুশি আছো?
হ্যাঁ, একটা নাহলে 5টা দিব, কেননা 5টা দেবো।
ওকে। হ্যাঁ কয়টা বলে কি 5টা শেয়ার দিতে বলতেছে। তোমার কি আর কিছু লাগবে?
আমি যেতে দিন এদের উপর শুকুর,
আচ্ছা আলহামদুলিল্লাহ, চলো।
মানে এন চিপ দিলে এন জায়গা,
হ্যাঁ এটাই তো নিয়ম, এখানে চিপ দিলে ভাই ওখানে চলে যায় কেন?
কারণ এগুলো বিল করতেছি তো আলাদা করে রাখবো।
এখানে এটা কোড আছে, হ্যাঁ ওখানে বিল চলে যায়, হিসাব করা লাগে না, এটাই ক্যালকুলেটর।
এটা চিপ দিব, নাইব, টিয়া দিব।
হ্যাঁ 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 এটাই। তোমার হাতে বিলটা দাও, আজকে বাজার করছো তুমি, বিলও দিবা তুমি, দাও ভাইরা বিলটা দাও।
ধরেন ভাই, আপনার তো লস হয়ে গেছে।
বাজার লস হয়ে গেছে বলে, কি বলে লস কেন?
1000 টাকা বা 1 মিনিটে 1000 টাকার বাজার আমি 2000 টাকা করে ফেলেছি। হ্যাঁ,
এটা তোমাকে চ্যালেঞ্জ দিছি, তুমি চ্যালেঞ্জ নিছো আমার সাথে।
এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ ওকে ফাইন, তাহলে তোমাকে আমরা রিক্সা উঠাতে তুমি চলে যাও, আসো।